আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো Cox's Bazar এর দ্বিতীয় দিনে আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম। আমি গিয়েছিলাম লাল কাঁকড়া বিচ বা ঝাউবন। প্রথমেই গিয়ে আমার চোখে পড়লো এই জেলিফিশটা, সম্ভবত পানিতে ঢেউয়ে এসে আর বের হতে পারে নাই। গাড়ি থেকে নেমে পার হয়ে দেখুন চারিদিকে ঝাউবন আর মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে মূলত সোজা যেতে হবে। এখানে প্রবেশ করতেই ছোট ছোট কাঁকড়া দেখতে পাইছি অনেক। আমিও পানিতে একটু পা বুলিয়ে নিচ্ছি, অনেক সুন্দর। বিচের শুরুতে একটা রেস্টুরেন্ট আছে, river view restaurant, sea view restaurant. রেস্টুরেন্টটা অনেকটাই ভালো দেখতে। নৌকার উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো ওখানে ছোট্ট করে আমরা একটা নাস্তার ব্যবস্থা করলাম। লাল কাঁকড়া বিচ এতটাই সুন্দর যে আমি যতগুলো বিচ ঘুরেছি Cox's Bazar এ সবচাইতে সুন্দর এইটা। তাই আমি সাজেস্ট করব যে কেউ যদি Cox's Bazar এ বেড়াতে যায় অবশ্যই অবশ্যই এই বিচটা ঘুরে দেখতে। কোলাহলমুক্ত, একদম শান্ত পরিবেশ, রিল্যাক্স টাইম স্পেন্ড করার জন্য একদম বেস্ট জায়গা। আল্লাহ হাফেজ।